আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার ai student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আজকে ভিডিও upload করছি, আসলে অনেক ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করা হয়নি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যখন আইডিওগ্রামে ফাইল তৈরি করতে যাই তো তখন কিন্তু আমাদের এই জেনারেট অপশনটা বন্ধ থাকে। তো এটা আপনারা কিভাবে সমাধান করবেন আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এখানে মাত্র আমি ভিডিওটি চালু করার আগে আমি এই প্রম্পটটা ব্যবহার করে এই ডিজাইনটা করছি, মাত্র কিন্তু করেছি, কিন্তু এখন এই জেনারেট অপশনটা অফ আছে। আর আমি চারটা যদি design দেখাই, এই চারটা design মাত্র করেছি। তো এখন কথা হচ্ছে এটা অফ কেন থাকে বা এটার সমাধান আপনারা কিভাবে করবেন। তো এটা কেন অফ আছে আগে সেটা বলে, এখানে দেখেন বলতেছে our slow quick a currently full, please try again later. এটাকে আমি যদি বাংলাতে ট্রান্সলেট করতে যাই, এটা দেখেন এখানে হচ্ছে না। এখানে এনারা বোঝাচ্ছে যে আমাদের এই ideogram এআইটা অনেকেই এখন ব্যবহার করছে, তার মানে হচ্ছে হলো মানে পর্যাপ্ত পরিমাণে এখানে লোড আছে। আপনি দেখেন মাঝে মাঝে কিন্তু ইন্টারনেট স্লো হয়ে যায়, কারণ কি তখন লোড পড়ে যায়। যাই হোক, সেই রকম অবস্থা। এখন যারা প্রিমিয়াম বা সাবস্ক্রিপশন কিনছে তারা মনে করেন পর্যাপ্ত পরিমাণে এখন ফাইল তৈরি করতেছে, কারণ এখন মাইক্রোস্টক রিলেটেড বা যে কোনো কাজ কিন্তু ai এর মাধ্যমেই হয়ে আসছে। তো বিশেষ করে আইডিওগ্রামটা টি শার্ট ডিজাইনের জন্য বেস্ট, বা যে কোনো design মিড জার্নির পরেই কিন্তু আপনারা ideogram বলতে পারেন। তো সেক্ষেত্রে এখন যারা ideogram ব্যবহার করছে, তো আমরা যারা ফ্রিতে ব্যবহার করছি এরকম বেশি লোক ফ্রিতে ব্যবহার করে না, অনেকেই সাবস্ক্রিপশন কিনে ব্যবহার করে। তো যেহেতু এখন এই এআইটা সাবস্ক্রিপশনের আওতাভুক্ত হয়ে গেছে এবং অতিরিক্ত সাবস্ক্রিপশন হয়ে গেছে, মানে আগে যারা ফ্রি ব্যবহার করতেছো করতো, দেখা যাচ্ছে এখন ফ্রিতে তাদের ক্রেডিট দশটা দেয়, তো তাদের ক্রেডিটই হচ্ছে না। তো তারা এখন কি করতেছে, তারা এখন প্রিমিয়াম নিচ্ছে, যেহেতু মার্কেট প্লেসে এসে ইনকাম করতেছে। দেখেন আমারই টুকটাক যাই হোক ইনকাম হচ্ছে, তো আমি কিন্তু চাইলে এখন এটাকে সাবস্ক্রিপশন কিনতে পারি, তাই না? তো এরকমই যাদের মনে করেন ইনকাম যখন কম কম বা ইনকাম শুরু হয় না তখন তারা ফ্রিতে ব্যবহার করে, যখন তাদের ইনকাম অলরেডি হয়ে যায় মার্কেট প্লেস থেকে তখন কিন্তু তারা পেইড ভার্সন নেয়। কারণ কি, যেহেতু আমি এই এআইটা ব্যবহার করে ইনকাম করব, তো সেক্ষেত্রে আমার এখানে মান্থলি পাঁচশো এক হাজার টাকা দিলে আমার তো লস হবে না, তাই না? তো এর জন্যই মূলত আমরা যারা ফ্রি ব্যবহার করছি তারা পর্যাপ্ত পরিমাণে ফাইল এখন তৈরি করতে পারতেছে না, তাদের সার্ভারটা খুব ডাউন, ফ্রিতে যারা ব্যবহার করতেছে। কিন্তু যারা প্রিমিয়াম ব্যবহার করতেছে তাদের কিন্তু এই সমস্যাটা হবার কথা না বা হচ্ছেও না।
তো এখন কথা হচ্ছে এইটার বিকল্প বা এটা সমাধান কিভাবে করব। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, এই সমস্যাটা বেশিরভাগ রাত্রে হয়ে থাকে। আপনি যখন সকালে উঠবেন বা ধরেন রাত্রি দুইটা তিনটার পরে আপনি কিন্তু এই সমস্যাটা ফেস করবেন না। আপনি সকাল দশটা এগারোটা পর্যন্ত কিন্তু এখানে কোনো সমস্যা পাবেন না। কারণ কি, তখন মানে এই এআইটাতে বেশি একটা কাজ করে না। আমাদের বাংলাদেশি সময় যখন আমাদের এখানে যখন সকাল হয় তখন অন্যান্য যারা দেশের বাইরে থেকে যারা এই বিষয়টা নিয়ে কাজ করে, কারণ মার্কেট প্লেস তো শুধুমাত্র আমাদের বাংলাদেশেই কাজ করে না, তাই না? এই এআইটা তো শুধু বাংলাদেশেই না, আমার বাংলাদেশের আগে দেশের বাইরে ইউএস কান্ট্রি বা দেশের বাইরে যেগুলো বলা হয় আর কি, ওইগুলোই কিন্তু আগে এইসব সম্পর্কে জানে। তারপরেই কিন্তু তাদের ভিডিও বা যারা মেন্টর আছে এখন তারা সেগুলো দেখে বা তাদের ফ্রেন্ড সার্কেল বা তাদের ক্লায়েন্টের থেকে তথ্য পেয়েই কিন্তু ইউটিউবে ভিডিও upload করে, তারপরেই কিন্তু আমরা এই ai বা আরও যে পাওয়ারফুল এআইগুলো আছে সেইগুলো জানতে পারি। তো এখন আপনারা যদি এই এআইটা প্রিমিয়াম নিতে চান তো সেক্ষেত্রে নিতে পারেন। তো আমি যদি দেখাই যে প্রিমিয়াম নিতে গেলে আমাদের কত টাকা কিনতে হবে, এখানে সাবস্ক্রিপশন, এই দেখেন এখানে আমাদের ফ্রি যেগুলো আছে মাত্র দেখেন টেন স্লো ক্রেডিট। আর এখানে বেসিক যদি নিতে চাই আমাদের কি কি দিবে, এখানে বলছে আনলিমিটেড ক্যানভাস একশো শো ক্রেডিট। এখানে দেখেন আপনি ষোলোশো ইমেজ তৈরি করতে পারবেন বা ভেক্টর, যেহেতু ভেক্টর ইমেজ একই, আমরা এই ইমেজটাকেই নিয়ে ভেক্টরে কনভার্ট করি, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই এটা প্রিমিয়াম নিতে পারেন। এখানে দেখেন সাত ডলার বেসিক এবং ষোলো ডলার। যত প্রিমিয়াম বা প্রো নেবেন তত কিন্তু আপনি ক্রেডিট পাচ্ছেন, আনলিমিটেড ক্রেডিট দেখা যাচ্ছে এখানে। তো এখন আমরা কি করব, এটা তো ফ্রিতে আমরা ব্যবহার করব, তাই না? তো সেক্ষেত্রে আমরা অবশ্যই সকালের দিকে, কারণ যখন মার্কেটটা ফাঁকা থাকে আপনি তখন এইটা দিয়ে কাজ করবেন। তো এখন কিন্তু দেখেন আমি একটু আগেই এই ডিজাইনটা করলাম, সেই প্রম্পটটা কিন্তু এখানে আছে, আমার কিন্তু এখন এটা হাইড হয়ে গেছে। তো আপনাদের সবসময় যে এরকম হবে এমনটা না। আপনি এখানে আমার যদি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখা যাক যে আধা ঘন্টা বিশ মিনিট বা এক ঘন্টা পরে এটা আবার ওপেন হয়ে যাবে। তো আমরা তো এত ধৈর্য নিয়ে কাজ করতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে আপনারা যারা সময় পাবেন সকালের দিকে আপনারা কাজগুলো করে রাখবেন। প্রয়োজনে আপনি ডিজাইনগুলো পরে ইলাস্ট্রেটরে নিয়ে কাস্টমাইজ করে upload করলেন, তো সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। এখানে দেখতেন বলতেছে কারেন্টলি ফুল, মানে অলরেডি তাদের যে লোড আর কি, তারা সব কিছু ফিল আপ করে ফেলেছে। এখন আর তারা অতিরিক্ত চাপ নিতে পারছে না, কারণ পর্যাপ্ত তাদের কাস্টমার হয়ে গেছে। তো এখন এই প্রম্পটটা আপনি চাইলে লিওনার্দো ডট যে ai এখানে নিয়েও কাজ করতে পারেন। তো এখানে দেখেন আমার প্রম্পটটা নেওয়া আছে, এখানে জেনারেটে ক্লিক করে দিলেই এইখানে কিন্তু এইরকম কোনো সমস্যা হবে না। আপনার দেড়শো ক্রেডিট পাবেন। তো সেই দেড়শো ক্রেডিটটা আপনারা কিভাবে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, তো সেই সম্পর্কে অলরেডি আমার একটা ইউটিউবে ভিডিও upload করা হয়েছে যে লিওনার্দো ডট ai এর একটি প্রমো আর শেষ হবে না বা প্রম নিয়ে আর কোনো ঝামেলা নেই। তো আমি যদি ভিডিওটা দেখাই, এই যে এটা হচ্ছে হলো আপনার লিওনার্দো ai গোপন ট্রিক্স অ্যান্ড টিপস, দেড়শো টোকেন আর শেষ হবে না। আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের যে টোকেন দেড়শো টোকেন, সেই টোকেন নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো দেখেন এখানে কিন্তু সময় নেয়নি, কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদেরকে চারটা ফাইল তৈরি করছে। এবং এটাকে আমি যদি দেখাই, এটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি। তো আপনি কিন্তু চাইলেই এটাও ব্যবহার করতে পারেন, অথবা কো পাইলট বা ডালি থ্রি এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর যারা শুধুমাত্র ideogram দিয়ে কাজ করতে চান তাদেরকে অবশ্যই প্রিমিয়াম নিতে হবে, অথবা সকালের দিকে আপনাকে কাজ করতে হবে। তা না হলে আপনি দেখেন এখানে যেহেতু অফ হয়ে আছে, আপনার কখন চালু হবে এটা কোনো নির্দিষ্ট টাইম নেই। তো আশা করছি আপনারা কিভাবে এই সমস্যাটা সমাধান করবেন এই বিষয়টা জানতে পেরেছেন। আপনারা অবশ্যই সকালের দিকে এই ধরনের কাজগুলো করতে থাকবেন, তাহলে আপনারা ওই সময় খুব ইজিলি কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের মূল বিষয়টা, যে কিভাবে আপনারা এটার সমাধানটা করবেন। যখন ফ্রিপিক অ্যাকাউন্ট দিচ্ছে না, ফ্রিপিকের কিন্তু বিকল্প অনেক ai আছে, মানে মার্কেট প্লেস আছে। তো ঠিক সেভাবেই এটারও বিকল্প অনেক মার্কেট প্লেস আছে, তো সেগুলো দিয়ে আমরা কাজ করব। আমাদের একটা গেলে আর একটা দিয়ে কাজ করব, তাই একটাতে আসক্ত না হয়ে আপনারা সবগুলোতেই প্রতিনিয়ত কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। আমি কিন্তু আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই একই প্রম্পট ideogram দিয়ে যেটা আমরা তৈরি করতে পারতাম সেই প্রম্পটটা ব্যবহার করেই কিন্তু লিওনার্দো ডট ai কিন্তু আমাদেরকে চারটা ইমেজ দিয়ে দিয়েছে। মেইন কথা হচ্ছে একটাতে ইজিভাবে বোঝালে ওরা বুঝে যায়, আর একটাই হচ্ছে একটু মানে ভালো করে বোঝাতে হয়, এটুকুই পার্থক্য। তাছাড়া কিন্তু আপনার লিওনার্দো ডট ai আর ideogram যে ai, তো সেটা কিন্তু সিমিলার টাইপ আর কি, একে অপরের মতোই। তো যাই হোক, আপনারা ভালো প্রম্পট তৈরি করতে পারলে আপনারা খুব সহজেই যে কোনো ai ব্যবহার করে design করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আর ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও upload করব। অনেক দিন গ্যাপ, প্রায় পাঁচ দিন পরে আজকে ভিডিও তৈরি করলাম। তো এই ছিল আজকের ভিডিওটি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।